নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা আছি ইডেন গার্ডেন্সে, আমি এবং আমার সঙ্গে আছে সমীর চক্রবর্তী। এবং এ মরশুমের মতো রঞ্জি অভিযান শেষ করলো বাংলা, জয় দিয়ে শেষ করলো। পাঞ্জাবকে এক ইনিংস এবং 13 রানে হারিয়ে রঞ্জি অভিযান শেষ করলো এই মরশুমে। তবে অবশ্যই বাংলার জন্য যেটা সবথেকে হাইলাইট হয়ে থাকবে সেটা হলো বিহার ম্যাচটা না হওয়ার জন্য কিন্তু আজকে বাংলা নকআউট পর্বে যেতে পারলো না। সমীরদা, তুমি ওভারঅল সিজনটাকে যদি তোমাকে অ্যানালাইজ করতে বলে, তোমার মতে কি মনে হয় যে what has been the undoing for Bengal, যে তারা কেন পারলো না পরের পর্বে যেতে?
দেখো, আনডুইং এর মানে ব্যাপারটা হচ্ছে যে তিন চারটে ফ্যাক্টরস আছে দেবাশিস। সেটা হচ্ছে যে প্রথমত তুমি বিহার গেমটা বললে, এবং সেটা সত্যি এখনো এটা মানে একটু র্যাঙ্কল, কারণ 7 পয়েন্টের ম্যাচ ছিল, তো সেখানে পুরো ওয়াশড আউট হয়ে গেল। এবং বৃষ্টি হলো না ম্যাচ ডেজে, ম্যাচের আগের দিন বৃষ্টি হলো, কিন্তু তারপর 4 দিন খেলা হলো না কল্যাণীতে। বেঙ্গল একটা পয়েন্ট পেল। তো এই যে 7টা পয়েন্ট, মানে 6টা পয়েন্ট ওখানে লুজ করলো, যে বেঙ্গল শেষ করলো 7 ম্যাচে 21 পয়েন্ট, আজকে বোনাস পয়েন্টটা নিয়ে। তাহলে এই 6টা পয়েন্ট দেখো, যদি তুমি দেখো, তাহলে বেঙ্গল কিন্তু 27 পয়েন্টে শেষ করতো, এবং সেখানে কিন্তু তাহলে তারা এতে তোমার নকআউটসে চলে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা ছিল। এটা যেমন ঠিক, আবার এটাও ঠিক যে কনসিস্টেন্ট ক্রিকেট বেঙ্গল খেলতে পারেনি, এবং সেই কথাটা লক্ষ্মীরতন শুক্লা, বেঙ্গলের হেড কোচ, আজকে টিম টকে বলেছে যে আমরা যেটা জেনেছি যে সিজনটা শেষ হওয়ার পর, আজকের ম্যাচটা শেষ হওয়ার পর ছেলেদের বলেছে যে দেখো তোমরা ভালোই খেলেছো, কি হয়ে গেছে ভেবে লাভ নেই, কি হলো মানে ভেবে লাভ নেই, তবে আমরা আরেকটু কনসিস্টেন্ট ক্রিকেট খেলতে পারতাম। যেমন লাস্ট ম্যাচটা হরিয়ানা কল্যাণীতে এই 85 রানে অল আউট, হ্যাঁ, ওই ম্যাচটা যদি বেঙ্গল আরেকটু অ্যাপ্লিকেশন দেখাতো তাহলে হয়তো সুবিধা হতো। একই সঙ্গে এটাও মাথায় রাখতে হবে যে through out the season Bengal অনেক 4-5 জন তাদের ফ্রন্টলাইন প্লেয়ার্সদের পায়নি। যেমন বেঙ্গলের যে বেস্ট ব্যাটসম্যান অভিমন্যু ঈশ্বরন অস্ট্রেলিয়ায় গিয়েছিল, তার আগে ইন্ডিয়া এর সঙ্গে ছিল, তো অভিমন্যু ঈশ্বরনকে পাওয়া যায়নি।
এক্স্যাক্টলি। আকাশদীপ।
আকাশদীপ বোলিংয়ে মুকেশ কুমার, আকাশদীপ, শাহবাজ আহমেদ ইনজিওর্ড হয়ে গেল। তো যখন তুমি যে কোনো টিমে যদি 4-5টা ফ্রন্টলাইন প্লেয়ার্স না পায় তাহলে তাদের শক্তি কমে যায়। তো সব দিক থেকে দেখতে গেলে
কিন্তু সুমিতা, একটা অ্যাট the same time যখন তোমার সিনিয়র প্লেয়াররা যখন তোমার আনঅ্যাভেলেবেল, মানে that also opens up an opportunity for the youngsters, তারা কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে ব্যর্থ।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেটাই অবশ্যই। এবং সেদিক থেকে আমি বিশেষ করে একজনের নাম করবো, সেটা হচ্ছে অভিষেক পোড়েল। অভিষেক পোড়েল মানে অভিষেক পোড়েল হোয়াইট বল ক্রিকেটে, আইপিএলে বলো বা হোয়াইট বল ক্রিকেটে দেখিয়েছে যে তার হিটিং রেঞ্জ। কিন্তু এখানে অভিষেক পোড়েলের ওপরে বেঙ্গল টিমটাও অনেক আশা করেছিল। সেই অভিষেক পোড়েল যদি যেমন এই ম্যাচটাতেই 55 রান করলো, 55 রান করার পর তুমি যখন সেট, তখন ওরকম একটা পুয়ার শট খেলে তুমি আউট হয়ে যাবে। আগের ম্যাচে হরিয়ানা ম্যাচটাতেও তাই করেছিল, একটা শর্ট সিলেকশনে আমরা দেখেছি শর্ট সিলেকশনের জন্য তার উইকেটটা গেছে। তো এই ব্যাপারগুলো এখন তুমি যদি হোয়াইট বল খেলে যদি স্যাটিসফাইড হয়ে যাও ঠিক আছে, হোয়াইট বল ক্রিকেট তোমাকে টাকা দিচ্ছে, দিল্লি ক্যাপিটালস তোমাকে রিটার্ন করেছে 4 কোটি টাকায়, কিন্তু তোমাকে মানে সম্মান পেতে গেলে ক্রিকেটে তোমাকে কিন্তু ডোমেস্টিক, তোমাকে রেড বল ক্রিকেট খেলতে হবে।
এক্স্যাক্টলি।
তুমি যদি টেস্ট ক্রিকেট খেলো সেটার সম্মান যে কোনো হোয়াইট বল ক্রিকেট খেলার থেকে অনেক বেশি। তো এই মানসিকতাটা যদি বেঙ্গলের আগামী প্রজন্ম দেখায় তাহলে বেঙ্গল ক্রিকেট উপকৃত হবে।
অবশ্যই পাঞ্জাব ম্যাচটা প্রসঙ্গে যদি আমরা আসি, অবশ্যই একটাই পজিটিভ, সেটা হলো সুরজ সিন্ধু জয়সওয়াল দুর্দান্ত পারফর্ম করেছে অলরাউন্ড, সেঞ্চুরি তো করেইছে coming in as a night watchman, এবং সেই সঙ্গে 7টা উইকেটও এই ম্যাচে। তো বারিং the exception, মানে ফিউ ইয়ে, মানে এদিক ওদিক বাদ দিলে কিন্তু ওভারঅল যদি তুমি দেখো, Anustup Majumdar, we relied heavily on him, the captain. সেক্ষেত্রে ঋদ্ধিমান সাহা ছিল, ওয়ান্স অ্যাগেন সুদীপ চ্যাটার্জিকে আমরা নিয়ে এই মরশুমে নিয়ে এসেছিল রাজ্যের সিএবি। তো ওভারঅল যদি তুমি দেখো যে তোমার মতে what has been the highlights of the season?
Highlights দেখো, সুরজ সিন্ধু জয়সওয়াল বেঙ্গলের লিডিং উইকেট টেকার হিসেবে শেষ করেছে এবং গত সিজনে বেঙ্গলে আসার পর থেকে স্টেডি প্রোগ্রেস করছে এবং এর জন্য অনেকটাই কৃতিত্ব প্রাপ্য আমাদের আন্ডার 19 এখন যে কোচ সৌরাশিস Lahiri.
Sourashis Lahiri.
Sourashis Lahiri যখন আন্ডার 23-তে ছিল, ও তখন কিন্তু বেঙ্গল স্কিম অফ থিংস সিন্ধু জয়সওয়ালকে নিয়ে আসে। তারপরে গত বছর যখন, গত সিজনে যখন সৌরাশিস লাহিড়ী আমাদের বেঙ্গলের অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল, তখন ওই নামটা প্রপোজ করে এবং তারপরে ওকে দলে নেওয়া হয়। তো সেদিক থেকে সৌরাশিস লাহিড়ীকে আমাদের কৃতিত্ব দিতে হবে, কিন্তু সব থেকে বেশি কৃতিত্ব প্লেয়ারের নিজেদের। এবং অনেক হার্ডশিপে, তুমি আর আমি কালকে সৌরাশিসের সঙ্গে কথা বলছিলাম, আমরা শুনলাম যে কিরকম হার্ডশিপসের মধ্যে দিয়ে সুরজ সিন্ধু জয়সওয়াল গেছে। তো সেইটা ওর খেলায় রিফ্লেক্ট করে, সেইটা খেলায় রিফ্লেক্ট করে যে, আর সেই যে গ্রিডটা, কালকে নাইট ওয়াচম্যান নেমে সেঞ্চুরি করে গেল, তো সেই যে গ্রিডটা এবং আমাকে সফল হতেই হবে, এই জেদটা এর মধ্যে আছে। আশা করব এই জেদটাও রাখতে পারবে এবং ভবিষ্যতে এগিয়ে যাবে।
Before we wrap up, অবশ্যই আজকে গোটা সিজন নিয়ে বলতে গিয়ে বাংলার কোচ লক্ষ্মীরতন শুক্লা কিন্তু পরিষ্কার জানিয়েছেন, তিনি একটি মেল করে জানাবেন বিসিসিআইকে যে অক্টোবর মাসে যেন ম্যাচ না রাখা হয়। শমীকদা, তুমি যদি একটু ডিটেলে বলো যে what exactly Lakshmi কি করতে চলেছে।
হ্যাঁ দেখো, লক্ষ্মী আমাদের যেটা বললেন সেটা হচ্ছে যে বিসিসিআইকে একটা মেল করবে যে ইস্ট জোনে রঞ্জি ট্রফি ম্যাচ, তিনটে পয়েন্ট থাকবে তাতে। একটা হচ্ছে ইস্ট জোনের রঞ্জি ট্রফি ম্যাচ যেন অক্টোবরে ইস্ট জোনে না দেয়, আওয়ার দিক, কারণ তখনও আমাদের বর্ষাটা থাকে অক্টোবরে, তো সেই জন্যে ম্যাচ হ্যাম্পার্ড হয় এবং টিমগুলো সাফার করে, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা বললো যে আমি চাই না রঞ্জি ট্রফিটা শুরু হয়ে যেন শেষ হয়, মানে মাঝখানে এই যেমন এবার যেটা হলো রঞ্জি ট্রফি হলো, প্রথম চারটে রাউন্ড হলো, হওয়ার পরে আবার হোয়াইট বলে চলে গেল, তারপরে আবার দুটো তিনটে রাউন্ড হচ্ছে, এই গ্যাপটা যেন না, রঞ্জি ট্রফিটা যেন শুরু হয়ে শেষ হয়, কন্টিনিউটি থাকে। আর শেষ যেটা সেটা হচ্ছে আরেকটা পয়েন্ট লক্ষ্মী বললো মেলে থাকবে, যে যারা 30-এর কোটায় পৌঁছে গেছে, মানে নাম করে বললো অভিমন্যু ঈশ্বরন, ঋতুরাজ গায়কোয়াড়, এদের যেন এদের যেন মানে ইন্ডিয়া এতে না খেলানো হয়।
সাই সুদর্শন।
এরা অনেক ইন্ডিয়ায় খেলেছে, এবার যদি এদের ইন্ডিয়া নেওয়া হয় তাহলে ডোমেস্টিক ক্রিকেটের ভিত্তিতেই নেওয়া হোক, কারণ ইন্ডিয়া এটাকে রাখা হোক তাদের জন্যই যারা ইয়াং অ্যান্ড আপকামিং। এই সমস্ত অভিমন্যু ঈশ্বরনদের মতো প্লেয়ার্সদের নিলে কি হয় যে স্টেট টিমটা হ্যাম্পার্ড হয় এবং তারা ইন্ডিয়াতে গিয়ে আমরা দেখা যাচ্ছে যে সেখান থেকে তাদের গ্র্যাজুয়েশনটা সিনিয়র টিমে হচ্ছে না, সো ফলে দুদিকই ক্ষতিগ্রস্ত হয়।
তো আপনারা শুনলেন শমীকদার মুখে যে লক্ষ্মীরতন শুক্লা একটি মেল করবে যাতে মূলত তিনটে পয়েন্ট থাকবে। It's not kind of an excuse, but definitely যেটা ফ্যাক্ট সেটাই উনি জানাবেন মেলে। তো আশা করব যে বাংলা পরের মরশুমে নতুন উদ্যমে একটা ভালো করুক এবং এমন নয় যে বাংলা এ মরশুমে খুব খারাপ করেছে, কেননা কর্ণাটকার সঙ্গে জয়, মধ্যপ্রদেশের সঙ্গে জয়, there has been few highlights of this season, but at the same time হরিয়ানার সঙ্গে দ্বিতীয় সর্বনিম্ন স্কোর, 85-তে অল আউট হয়ে যাওয়া, বিহার ম্যাচটা না হওয়া, যেরকম প্লেয়ারদেরও একটা দায়বদ্ধতা আছে, সেরকম অ্যাসোসিয়েশনও কিন্তু দায় এড়াতে পারে না। বিশেষ করে কল্যাণীতে যেভাবে উইকেটটা কভার করার ব্যবস্থা ছিল না, যার জন্য বেঙ্গলকে সাফার করতে হলো, গ্রাউন্ডটা কভার করার একটা ব্যবস্থা ছিল না।
গ্রাউন্ডটা কভার করার ব্যবস্থা ছিল
তো ওভারঅল it has been, কি বলবো, মানে কিভাবে ব্যাখ্যা করবো, it has not been the season that Bengal would have hoped, কেননা দীর্ঘদিন আমরা রঞ্জি ট্রফিতে জয় পাইনি, সেই লাস্ট আমরা সাফল্য পেয়েছি 1989, কিন্তু তারপরে আমরা ফাইনালে গেছি, কিন্তু এবারও কিন্তু অনেক প্রত্যাশা জাগিয়ে আমরা শুরু করেছিলাম, কিন্তু এন্ড অফ the day সেই যেটা আর কি, মানে ভালো খেলেও কিন্তু আমরা পৌঁছতে পারলাম না নকআউট স্টেজে।
90-তে। হ্যাঁ,
তো এভাবেই চোখ রাখুন রেভস্পোর্টজ বাংলার পর্দায়। এবং
আমি একটা কথা বলে শেষ করতে চাই, রাহুল দ্রাবিড় যখন ইন্ডিয়া এ টিমের কোচ ছিল, ইন্ডিয়া আন্ডার 19 এবং ইন্ডিয়া এ টিমের কোচ ছিল, তখন রাহুল দ্রাবিড়কে আমরা একটা ইন্টারভিউ করেছিলাম। তো রাহুল দ্রাবিড় বলেছিল যে দেখো, রঞ্জি ট্রফি দুটো পারপাস সার্ভ করে। একটা হচ্ছে যে তুমি যদি তোমার স্টেটকে চ্যাম্পিয়ন করতে পারো, তাহলে একটা স্টেটের এ হয় এবং সেটা একটা ব্যাজ অফ অনার যে আমি রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন হয়েছি। আর একটা হচ্ছে তুমি কটা প্লেয়ার তোমার স্টেট থেকে ইন্ডিয়া টিমে দিতে পারছো। অফ লেট আমরা দেখছি যে বেঙ্গল সেকেন্ড যে বক্সটা সেটা ঠিক করছে। আকাশদীপ বলো, মুকেশ কুমার বলো, অভিমন্যু ঈশ্বরন স্কোয়াডে ছিল, হ্যাঁ, শামি তো আগেই ছিল, শেহবাজও অন অ্যান্ড অফ টি20-র ফ্রিঞ্জে রয়েছে সেই জায়গাটা। কিন্তু এরপর এই রঞ্জি ট্রফি যে চ্যাম্পিয়ন হওয়া, এই বক্সটা ঠিক করতে গেলে বেঙ্গলকে একটু টিমটার মধ্যে উইনিং মেন্টালিটি আনতে হবে।
অন that note আমরা এখানেই শেষ করছি আমাদের এই ভিডিওটি। তো দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আমাদের এই চ্যানেলটি যাবতীয় খেলার খবর পেতে গেলে। এখন এ পর্যন্তই, আমি দেবাশিস এবং আমার সঙ্গে শ্রমিকদা, আমরা সাইন অফ করছি ইডেন গার্ডেন্স থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.